নমস্কার বন্ধুরা, গরিবের সংসার চ্যানেল এবং Unique Arati Vlog এবং আমাদের ফেসবুক পেজ আরতি দেবনাথ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বেশ কয়েকদিন কিন্তু একটুখানি ফোনের প্রবলেমের জন্য আমরা কোনো ভিডিও আনতে পারিনি বন্ধুরা, তো তাই জন্য তোমাদের সাথে কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই, কিন্তু লাইভে কিন্তু তোমাদের সাথে অনেকের সাথেই দেখা হয়েছে। তো দেখো দিদা কিন্তু সকাল সকাল কিন্তু সমস্ত কাজকর্ম করে একটুখানি পাশের বাড়ি গেছিলো, এটা হচ্ছে পাশের বাড়ি, তো একটু ফুল তোলার জন্য। তো অনেকগুলো ফুল তুলেছে, তো ঠাকুরকে পুজো দেবে, তো তাই জন্য বলেছিল যে ওরাই পাশে বলে যে তুমি যদি নিতে চাও তো আসতে পারো। তো দেখো তারপর ফুল টুল তুলে নিয়ে এসে দেখো দিদা একটু ভাত করে নিল, ভাতও হয়ে গেছে, ফ্যানও গেলা গালা হয়ে গেল। তারপর পাশে ফ্যানটা সরিয়ে দিয়ে একটুখানি আটা নিল, একটুখানি পরোটা করবে, দাদুর ইচ্ছা করেছে একটু পরোটা খেতে। দিদা বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না, একটুখানি তো সাদা তেলও রয়েছে, একটুখানি সেই লুচি করা হয়েছিল সেই তেলও রয়েছে, তাহলে সেটা দিয়ে হয়তো কয়েকটা একটু পরোটা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। অনেক দিন তো এই সব জিনিসগুলো খাওয়া হয় না, সব সময় তো এসব পরোটা লুচি সবার বাড়িতে তো সব সময় হয় না, না তো একাধ এক আধবার যাদের হয় তখন খুব ভালো লাগে বলো, আমাদের তো খুবই ভালো লাগে। কিন্তু সবই খাওয়াটা হয়ে গেছে এখন কি বলো তো ভাগ্যের ওপর, যেমন আমার এখন দশা, মানে কেউ কেউ আছে এত রোগা, যত এক গ্লাস জল কেন গোটা পৃথিবীটা খেয়ে নিলে পরেও মনে হয় যেন তারা রোগা হবে না, মানে মোটা হবে না। কিন্তু আমাদের এমন কপাল যে এক গ্লাস জল খাবো কি তাতেই মনে হয় যেন ফুলে মোটা হয়ে যাব। খাওয়াটা এখন পুরো ঈশ্বরের দানের মতন আমাদের কাছে হয়ে গেছে। আর এসব এই পরোটা মরোটা করেছে, আমার তো দেখেই কি লোভ লাগছে, মনে হচ্ছে না আমি একখানা পরোটা খাই। কবে খেয়েছিলাম মনেও পড়ছে না আমি কবে পরোটা খেয়েছিলাম। লুচিটা খেয়েছি, লুচির প্রতি লোভ নেই এই মুহূর্তে, খেয়েছি না রিসেন্ট রিসেন্ট, তাই জন্য অতটা লোভ নেই, কিন্তু পরোটাটার প্রতি বড্ড লোভ হচ্ছে। পরোটা আর কষা কষা মাংস, কেমন বলো কম্বিনেশনটা, তোমরাই বলো। তো তোমরা কিন্তু এর আগের ভিডিওতে রুটি বেলাটাতে প্রচণ্ড পরিমাণে ভালো রেসপন্স করেছিলে, তো তার জন্য আর কি বলছি যে thank you so much. তো আবারও দেখো দিদার রুটি, রুটি না সরি পরোটা এটা, তো রুটির আকারে তো বেল বেলে নিচ্ছে। তো দিদা কিন্তু আরও একটা শেপের পরোটা বেলতে পারে, সেটা কিন্তু পুরো ত্রিভুজের মতন। লাইভে কিন্তু তোমাদের একবার দেখিয়েছিলাম, জানি না তোমরা কে কজন দেখেছো আর তার মধ্যে কজন আবার আমাদের এই ভিডিওটা এখন দেখবে। তো যদি কারোর মনে থেকে থাকে সেই লাইভের ভিডিওটা, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে যারা কেউ দেখে থাকো। তো আর একদিন কিন্তু দিদা ওইরকম ত্রিভুজের মতন করে কিভাবে পরোটা বেলতে হয় সেটা কিন্তু তোমাদেরকে নিশ্চয়ই দেখাবে, কিন্তু একটু হয়তো দেরি হবে, উনিশ বিশ হবে দেড় দিনের, কিন্তু হবে। তো তোমরা বলো যে কারা কিভাবে মানে রুটি পরোটা এগুলো করতে পারো, তোমরা কিন্তু আমাদেরকে বলো। আর আজকে ভাবছি কয়েকটা আবারও আজকে কটা কয়েকজনের কমেন্টসের রিপ্লাই করব তোমাদের কাছে। আগের দিন কিন্তু ভিডিওতে পুরো ভুলেই গেছিলাম যে কমেন্টের কমেন্টগুলো পড়বো। প্রথমে বলে শুরু করেছিলাম যে কমেন্ট পড়বো, কিন্তু লাস্টের দিকে আর ভিডিওতে আর মনেই ছিল না যে কমেন্টটা পড়তে হবে। কিন্তু আজকে কিন্তু আমি তোমাদের সাথে কমেন্টটা বলবো। যতক্ষণ এই রুটিটা হচ্ছে ততক্ষণ চলো কয়েকটা কমেন্ট পড়ে নিই। প্রথমেই যার কমেন্টটা পড়বো তা কিন্তু তার আগে ভিডিওটা বলি যে কোন ভিডিও থেকে পড়ছি। ভিডিওটা হচ্ছে সতীর কাছে বাধা সারা যে ভিডিওটা আমরা পোস্ট করেছিলাম অনেক দিন আগে হয়ে গেছে, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে। তো সেখান থেকে কয়েকটা একটু কমেন্ট পড়ে নিই চলো। তো বৃষ্টি বৃষ্টি বিপ্লব, তো উনি লাভ দিয়েছেন, thank you so much বৃষ্টি। খুশির খোঁজে, ভেরি নাইস। খুশির খোঁজে কিন্তু মাঝখানে আমাদের অনেক কমেন্ট আসছিল খুশির খোঁজে, তুমিও কিন্তু একজন ক্রিয়েটর, কিন্তু এখন আর তোমাকে দেখতে পাই না, আর কোনো কমেন্টও পাই না। কিন্তু জানি না, যদি তুমি আমাদের ভিডিও কখনো ব্লগটা দেখে থাকো তাহলে তো দেখতে পাবে যে আমি তোমার নামটা নিলাম, তুমি কেন আসো না। আর তারপর বলবো কাব্য মিশ্র, কাব্য মিশ্র পেহলে ভিডিও বানানা শিখ ফির বানানা। তো দেখো ভিডিও কিভাবে বানাতে হয় সেরকম সত্যি আমরা জানি না, কি করেই আর জানবো বলো, সাধারণ মানুষ আমরা, অত অত ভালোভাবে ভিডিও ভিডিও করার মতন আমাদের ক্ষমতা নেই, সামান্য ক্যামেরা ম্যামেরা কিছুই নেই, সামান্য একটুখানি ফোন দিয়ে করি, কাজ চালাই, তাতেও যে আমরা কিছু লাভ পেয়েছি যদিও বা তাও না, যেমন পারি তেমন করি, চেষ্টাটা করি আর কি, একটু সময়ও কাটে, চেষ্টা করি। জানি না কোনো দিন জীবনে হবে কি না, আর আমাদের মতন মানুষের সত্যি কথা বলতে গিয়ে জীবনে কিছু হয়ও না। চেষ্টা করি, হ্যাঁ সত্যি আমরা জানি না, শিখিনি, শিখবো নিশ্চয়ই। তুমি যখন বলেছো যে শেখো, আগে শেখ তারপর, মানে এটার বাংলা তো এটাই হয় যে আগে শেখ তারপর, তো কি জানি হয়তো সবার সাথে তুই তুকারি করেই কথা বলা যায় তোমার কাছে। তো যাই হোক, তো এরকম বেশ কিছু আমাদের কাছে কমেন্ট আসে, তো তিনটে কমেন্ট পড়লাম। তো তারপর দেখো দাদু একটুখানি দুশো পনির এনে, দুশো না আড়াইশো এরকম হবে পনির এনেছিল, তো দিদা বলেছিল একটু চিলি পনির মতন করবো, তো আনলো, কিন্তু দাদু সস এনে দিয়েছে, পনির এনে দিয়েছে, আর কিছু ক্যাপসিকাম ট্যাপসিকাম এর কিছু আনেনি, তাই জন্য আর দিদা ভালো করে চিলি পনির করতে পারিনি, এমনি শুধু একটু পনিরের তরকারি করেছে। আর দেখো নীল পেছনে কিন্তু ঘুরঘুর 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 করছে, মানে এই পনিরটা কাটছে না, ওটা ওর চোখে লেগেছে আর কি।
কাটবে নিজেও, পাকামি করবে একটুখানি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু দিদার পনিরের পনিরগুলো কিন্তু কাটা হয়ে গেল একদম টুকরো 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 করে। আর এরকমভাবে পনির খেতে আমার খুব ভালো লাগে। আবার একটা সাইজ হয় দেখবে বড় বড় করে কাটে, সেটাও আমার আবার খুব ভালো লাগে। আবার এরকম টুকরো টুকরো করা পনিরগুলো ভালো লাগে, কিন্তু একদম মানে বাঁচানোর জন্য একদম খুদি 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 খুদিটা আবার সেটা ভালো লাগে না, কিন্তু এইটা মিনিমাম সাইজটা আমার খুব ভালো লাগে। আবার একটু বড় বড় হবে সেটাও খুব ভালো লাগে। তো কী কী দিয়ে পনিরটা করবে সেটার জন্য দিদা এখানে একটু কয়েকটা সবজি টবজি কুটে মানে কেটে নিচ্ছিল। এই দেখো পনিরের পনিরগুলো একটু চিলি পনির মতন করবে, কিন্তু করতে পারিনি, যাই হোক। তারপর দেখো আমরা সন্ধেবেলা কিন্তু দেখো নীল, আমি, দিদা, দাদু সবাই মিলে টোটো করে, দাদু টোটোয় করে হামলা চালু করে দিয়েছি যাবো বলে। কোথায় যাচ্ছি বলতে পারবে? আর এই মুহূর্তে কোন জায়গায় রয়েছি সেটা কি তোমরা বলতে পারবে? এটা হচ্ছে কিন্তু সেই জলের ঠাকুরের জায়গা, যেখানে আমরা দেখিয়েছিলাম তোমাদেরকে। এই জলের ওপরে কিন্তু সরস্বতী ঠাকুর হয় আর নানা রকমের থিম হয়। তোমাদের এবারে তো দেখাতে পারিনি কারণ সে সময় ভিডিওটা করছিলাম না। তো যখন ভিডিওটা করব, তো আবার পরের বছর যদি আমরা ভিডিও তখন অবধি করে থাকি তাহলে নিশ্চয়ই তোমাদের সামনে নিয়ে আসবো এই জায়গার ভিডিও। তো আমরা দেখো কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু বালিখাল। বালিখালের কোথায় বলতে পারবে? এটা বালিখালের হচ্ছে শ্রীকৃষ্ণ হল। ঠিক এই জায়গাটা করে দেখো, ঠিক এই যে এই এই খুমটিটাতে চপ বিক্রি করা হয়, নানা রকমের চপ থাকে। সেটা ভেটকি মাছের ফিশ ফ্রাই থেকে শুরু করে chicken satay, chicken cheese ball, chicken pakora, চিকেনের চপ, লোটে ফ্রাই, ভোলা ফ্রাই, মানে অনেক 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 কিছু থাকে। আর সত্যি কথা বলতে অনেক রিজনেবল প্রাইসে। আর এখানে এই যে ইনি চপগুলো বিক্রি করে আর কি, আমার খুব ভালো, উনি এত স্বাদ আর তেমনি রিজনেবল প্রাইস তেমনি ভালো। আমরাও কিন্তু নিয়েছিলাম চিকেন চিজ বল চারটে নিয়েছিলাম, একটা লোটে ফ্রাই নিয়েছিলাম, একটা প্রন ফ্রাই নিয়েছিলাম, একটা চিকেন পকোড়া নিয়েছিলাম। খুব এক একটা কুড়ি টাকা করে নিয়েছিল, পনেরো কুড়ি টাকা করে। খুব ভালো হয়েছিল কিন্তু খেতে। সত্যি এরকম ছোটো ছোটো ব্যবসা কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা আসোনি তারা কিন্তু অবশ্যই আসতে পারো, ঠিক বালিখালের শ্রীকৃষ্ণ হলের এখানে, দেখলেই চিনতে পেরে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। তো আজকের মতন টাটা।